আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো একাত্তর নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। এটি এবং এই ছকটি আমরা দুটি ছক পূরণ করব। চলো শুরু করি। পচনশীল পণ্য, অপচনশীল পণ্য। পচনশীল পণ্য হলো মাংস, মাছ, টমেটো। অপচনশীল হলো ফ্যান, টি শার্ট, কার্ড। এরপর দেখো খুশি আপা বললেন পচনশীল পণ্যগুলো উৎপাদনের সাথে সাথে ভোগ করতে হয়, তা না হলে সেগুলো ভোগের উপযুক্ত থাকে না, তাই সেগুলো ব্যবসায়ী বা সম্পদের মালিক বিশেষভাবে সংরক্ষণ করে থাকে। কৃষিপণ্য যেমন ফলমূল, শাকসবজি, এছাড়াও অপচনশীল পণ্যেরও নির্দিষ্ট মেয়াদ থাকে, তাই সেগুলো সংরক্ষণেও ব্যবস্থা করতে হয়, তা না হলে নির্দিষ্ট সময় শেষে এগুলো ভোগের অযোগ্য হয়ে যেতে পারে, যেমন জামা কাপড়, প্রসাধনী, আসবাবপত্র ইত্যাদি। খুশি আপা বললেন, এখন আমরা পচনশীল ও অপচনশীল পণ্য সংরক্ষণের বিষয়ে তথ্য সংগ্রহ করব। আমরা আমাদের বাড়ির কাছের যে কোনো মুদি দোকানের বা বাজারের ব্যবসায়ীর কাছে প্রশ্ন করে এই তথ্য সংগ্রহ করে নিচের দুটি ছকে পূরণ করব। খেয়াল রাখব, তথ্য সংগ্রহের আগে আমরা উত্তরদাতার কাছ থেকে অনুমতি নিয়ে নেব। এই জন্য প্রথম অধ্যায়ে দেওয়া উত্তরদাতার কাছ থেকে অনুমতি নেওয়ার নিয়মগুলো যথাযথভাবে পালন করব। এটা আমরা বাড়ির কাজ হিসেবে করে নিয়ে আসব। পচনশীল পণ্য সংরক্ষণের উপায়। পচনশীল পণ্য কত দিনের জন্য সংরক্ষণ, সংরক্ষণের উপায়। পচনশীল পণ্য কত দিনের জন্য সংরক্ষণ, সংরক্ষণের উপায়। প্রথমে ফল তিন থেকে সাত দিন শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ সংরক্ষণ করেন। আঙ্গুরের আঙ্গুরের মতো দ্রুত পচনশীল ফল আলাদাভাবে সংরক্ষণ করেন। এরপর দেখো মাছ মাংস দুই দুই থেকে পাঁচ সপ্তাহ হিমায়িত অবস্থায়। ডিম পাঁচ থেকে পাঁচ থেকে সাত দিন কাগজের মোড়কে ঠান্ডা পরিবেশে। শাক সবজি তিন থেকে পাঁচ দিন শুকনো জায়গায়। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। অপচনশীল পণ্য সংরক্ষণের উপায়। অপচনশীল পণ্য কতদিনের জন্য সংরক্ষণ, সংরক্ষণের উপায় কি? অপচনশীল পণ্য হলো, প্রথমে যদি ধরি ডাল, ডাল দুই থেকে তিন বছর পর্যন্ত সংরক্ষণ করা যায় প্লাস্টিক বা কাচের পাত্রে শুষ্ক ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করলে দুই থেকে তিন বছর করা যায়। চিনি চিনি দুই থেকে তিন বছর সংরক্ষণ করা যায় বায়ুশূন্য প্লাস্টিক বা কাচের পাত্রে শুষ্ক ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করলে দুই থেকে তিন বছর সংরক্ষণ করা যায়। এরপরে রয়েছে তেল, এক থেকে দুই বছর সংরক্ষণ করা যায় প্লাস্টিক পাত্রে শুষ্ক ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করলে এক থেকে দুই বছর সংরক্ষণ করা যায়। আদা, পেঁয়াজ ছাড়া অন্যান্য মশলা এক থেকে দুই বছর সংরক্ষণ করা যায় বায়ুশূন্য প্লাস্টিক বা কাচের পাত্রে শুষ্ক ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করলে এক থেকে দুই বছর সংরক্ষণ করা যায়। ছকটি আমরা পূরণ করব। প্রথমে যেটি রয়েছে সেটি হলো চকলেট, এরপরে চুড়ি, এরপরে চশমা, পোশাক, নোট খাতা, মাছ ধরার উপকরণ।
পণ্য, প্রথমে চকলেট, সম্ভাব্য ভোক্তা হলো শিশুরা। চুড়ি, সম্ভাব্য ভোক্তা হলো মহিলারা। চশমা হলো বয়স্করা। পোশাক ছোট বড় সবাই। নোট খাতা ছাত্রছাত্রীরা। এরপরে হলো মাছ ধরার উপকরণ জেলে। খুশি আপা ক্লাসে প্রবেশ করেই খেয়াল করলেন আজ রোজির মন একটু খারাপ। মন খারাপের কারণ জিজ্ঞেস করতেই সে বলল, আমার পরিচিত একজন আপু নির্মাণকর্মী, ওনার নাম আলেখা। আমি গতকাল আপুর সাথে তার মাসিক আয় নিয়ে কথা বলেছিলাম। আপু বললেন অনেক নির্মাণ কাজের মালিক নির্ধারিত টাকার কম পরিশোধ করে, কারণ তারা ভাবে একজন নারী তারা ভাবে একজন নারী কর্মী পুরুষের মতো পরিশ্রম করতে পারে না। আলেখা আপু আফসোস করতে আলেখা আপু আফসোস করে বলছেন তিনি অনেক পুরুষ নির্মাণ কর্মীর চেয়ে ভালো কাজ করেন।